প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম ফুল একটা ভিডিও নিয়ে। আজকে চব্বিশ তারিখ, চব্বিশ দুই দুই হাজার পঁচিশ। প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম আমরা বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রত্যেকদিন আমরা নতুনের মতো বাইক আপনাদের দেখাতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version F I A B S, চব্বিশের আট মাসের ক্রয়কৃত এই বাইকটা। এই বাইকটা চলা আছে তিন হাজার আটশো কিলো, এফ I ABS. বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি, এই বাইকটা চব্বিশের একদম শেষের শেষের ক্রয়কৃত। এই বাইকটা তিন হাজার নয়শো কিলো চলা আছে। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার। এখানে দেখছেন এই bike Bajaj Pulsar N one sixty, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু এটা একদম তেইশের এগারো মাসে ক্রয়কৃত, সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ সাতাইশ হাজার। এখানে দেখছেন Suzuki naked version F I A B S, কয়েকদিন কম তেইশে ক্রয়কৃত এই বাইকটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন, হলুদ কালারের বাইক দেখছেন, শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোরেটর, বাইশের তৈরি, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কৃত, এটার প্রাইস মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফোর বি মেলা, তাওসিফ মোটরসের ফোর বি বাইকগুলোর দাম এখন বলে দেবো। এখানে একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ফোর বি, হিউজ পরিমাণ ফোর বি দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন দেখতে পাচ্ছেন T V S four V X connect single disc, বাইকটা একুশের তৈরি, শোরুম পেপারস, এই বাইকটার প্রাইস এক লক্ষ আঠাশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন এই বাইকটা তেইশের একদম শেষে A B S double disc, A B S X connect, তেইশের একদম শেষে ক্রয়কৃত, এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি আর একটা বাইক দেখছেন, এবিএস ব্রেক, রেজিস্ট্রেশন কিন্তু এটা এটা বাইশের একদম শেষে শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি, এটাও double disc, X connect, A B S brake, super fresh আছে, রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার। আর এখানে আর একটা দেখছেন T V S four V double disc X connect, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, ঢাকার ডিজিটাল নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইশের এগারো মাসে ক্রয়কৃত, এটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা একদম নতুনের মতো আছে, তেইশের একদম শেষে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন শোরুম কন্ডিশন বাইক। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এটাও তেইশের একদম শেষে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, তেইশের আট মাসে ক্রয়কৃত, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন four V double disc, X connect, L E D Bluetooth, A B S brake. প্রত্যেকটা বাইকের আমার দাম বলে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি বিশের তরিশন, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক বাইকটা দেখছেন। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন, এটা আঠারো উনিশের মডেল এবং একটা রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাইশে ডিসেম্বর মাসে ক্রয়কৃত সুজুকি মনোটন শোরুম পেপারস মাত্র এক লক্ষ তেষট্টি হাজার। এখানে দেখছেন ইয়ামাহা এফজেড বি থ্রি বিশের তরিশন রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ তেহাত্তর হাজার। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক বিশ একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার। এখানে আর একটা দেখছেন টিভিএস ফোর বি বিশের তরিশন বাইশের রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্ক, এটার দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার। দেখতে পেলেন প্রত্যেকটা বাইকের আমরা মডেল সহ দাম বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। এখানে দেখছেন Bajaj Pulsar new model bike double disc registration কিন্তু দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো উনিশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক উনিশের তরিশন বাইশের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক ষোলো সতেরো মডেল দাম মাত্র রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র পঁচানব্বই হাজার। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc double A B S একদম বাইশের একদম শেষে কয়েকদিন কম তেইশ ওয়ান টেস্ট আছে, এইটার দাম মাত্র এক লক্ষ ষাট হাজার। এখানে দেখছেন টিভিএস রাইডার, টিভিএস রাইডার দেখছেন একদম শোরুম কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, টিভিএস রাইডার দেখছেন ঢাকা ডিজিটাল নাম্বার, এই বাইকটা তেইশের ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ বারো হাজার। প্রিয় ভিউয়ার্স, আমরা আরও কিন্তু বাইক দেখতে পাচ্ছেন, এইগুলা বাইকের আমরা দাম বলে দেবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আপনার ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। টিভিএস অ্যাপাচি আর টি আর বিশে একুশের model one test showroom papers, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার। এখানে দেখছেন একুশ বাইশ এখনকার মডেল আর টি আর টু বি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন অ্যাপাচি আর আর টি আর একশো ষাট সিসি ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ টাকা। এখানে দেখছেন হিরো হাং একুশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের দাম এক লক্ষ। আর এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড রেজিস্ট্রেশন কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, এইটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ। এখানে দেখছেন টিভিএস রাইডার রেজিস্ট্রেশন কিন্তু বাইশের একদম শেষে কয় কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ তেইশ হাজার।
প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের দাম আমরা বলে দিয়েছি ভিডিও মডেল সহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।